নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। রোহিত শর্মার Virat Kohli র দারুণ একটা প্রত্যাবর্তন আমরা দেখতে পেলাম Vijay Hazare Trophy তে, যেখানে রোহিত শর্মা 8 বছর বাদে কিন্তু Vijay Hazare Trophy তে খেলছিল, তো বিরাট কোহলি 15 বছর বাদে Vijay Hazare Trophy তে খেলছিল। কিন্তু একটাই জিনিস থেকে আমরা বঞ্চিত হলাম, সেটা হচ্ছে লাইভ টেলিকাস্ট কিন্তু করলো না বিসিসিআই। বাট যাই হোক, যদি আমরা ম্যাচের কথায় আসি তাহলে বিরাট কোহলি 101 বলে 131 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে দিল্লিকে জিতিয়ে দিল অন্ধ্রপ্রদেশের এগেনস্টে। তো অন্যদিকে রোহিত শর্মা 94 বলে 155 রানের একটা ঝোড়ো ইনিংস খেলে মুম্বাইকে জিতিয়ে দিল সিকিমের এগেনস্টে। যদি আমরা দিল্লি আর অন্ধ্রপ্রদেশ ম্যাচের কথায় আসি তাহলে দিল্লি ফার্স্টে টসে জিতে বোলিং করার ডিসিশন নেয়। অন্ধ্রপ্রদেশের শুরুটা কিন্তু ভালো হয়নি, শুরুতেই দুখানা উইকেট পড়ে যায়, প্লাস রান রেটটাও খুব স্লো ছিল। বাট ধীরে ধীরে ওরা রিকভার করে এবং 50 ওভারে 298 রান স্কোর করে এবং রিকি ভুই ওদের হয়ে 122 রান স্কোর করে। দিল্লির হয়ে সিমারজিৎ সিং 10 ওভার বোলিং করে 54 রান দিয়ে 5 উইকেট নেয়। 299 রান টার্গেট ছিল দিল্লির জন্য। শুরুটা কিন্তু ভালো হয়নি, ফার্স্ট ওভারেই ওরা উইকেট হারিয়ে ফেলে। বাট তারপরে বিরাট কোহলি আর প্রিয়াংশ আরিয়ার মধ্যে 113 রানে একটা খুব দুর্দান্ত পার্টনারশিপ হয় সেকেন্ড উইকেটে, যেখানে প্রিয়াংশ আরিয়া 44 বলে 74 রানের একটা দারুণ ইনিংস খেললো। এবং তারপরে বিরাট কোহলি আর নীতিশ রানার মধ্যে 160 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ হয় থার্ড উইকেটে, যেখানে বিরাট কোহলি 101 বলে 131 রান করে আউট হয়। 25 রান দরকার ছিল, বাট তারপরে আরও 3টে উইকেট ওরা হারিয়ে ফেলে। নীতিশ রানা 77 রান স্কোর করে আউট হয়ে যায়, এছাড়াও ঋষভ পান্ত 5 রান স্কোর করে আউট হয়ে যায়। কিন্তু যাই হোক, শেষমেশ 80 বল বাকি থাকতে 4 উইকেটে দিল্লি নিজের নামে ম্যাচটা করে নেয়। এবং বিরাট কোহলি কিন্তু ফাস্টেস্ট ব্যাটসম্যান হিসাবে লিস্টে ক্রিকেটে 16,000 রান পূরণ করে ফেললো। এর আগে সচিনের নামে এই রেকর্ডটা ছিল। সচিন টেন্ডুলকার 391খানা ইনিংস খেলে কিন্তু লিস্টে ক্রিকেটে 16,000 রান পূরণ করেছিল, সেখানে বিরাট কোহলি মাত্র 330 ইনিংস খেলে লিস্টে ক্রিকেটে 16,000 রান কিন্তু পূরণ করে ফেললো। এছাড়া বিরাট কোহলির লিস্টে কেরিয়ারে এটা 58খানা সেঞ্চুরি ছিল, আর সচিনের নামে 60টা সেঞ্চুরি আছে লিস্টে কেরিয়ারে। তো দেখার যে এই রেকর্ডটাও বিরাট কোহলি ভাঙতে পারে কিনা, আর যদি 3টে সেঞ্চুরি করে দেয় তাহলে কিন্তু লিস্টে কেরিয়ারে বিরাট কোহলি সবচেয়ে বেশি সেঞ্চুরি স্কোরার হয়ে যাবে। অন্যদিকে যদি আমরা মুম্বাই আর সিকিমের ম্যাচের কথা বলি তাহলে সিকিম ফার্স্টে টসে জিতে ব্যাটিং করার ডিসিশন নেয় এবং 50 ওভারে 236 রান স্কোর করে 7 উইকেট হারিয়ে। সিকিমের শুরুটাও ভালো হয়নি, বাট তারপরে আয়ুষ থাপা ওদের যে উইকেট কিপার আর ক্রান্তি কুমারের মধ্যে থার্ড উইকেটে 106 রানের একটা খুব দারুণ পার্টনারশিপ হয়। বাট আয়ুষ থাপার উইকেটটা পড়ে যাওয়ার পরে কিন্তু সিকিমের রান আস্তে আস্তে স্লো হতে থাকে এবং 50 ওভারের মাত্র 236 রান স্কোর করে এবং মুম্বাইয়ের বোলাররা কিন্তু খুব ভালো কামব্যাক করে। তারপরে যখন 237 রান টার্গেট ছিল মুম্বাইয়ের, কোনো বড় টার্গেট ছিল না, কারণ মুম্বাইয়ের যা ব্যাটিং লাইন আপ অনায়াসে ওরা চেস করে দিত এবং সেটা আমরা দেখতেও পেলাম। রোহিত শর্মা 94 বলে 155 রানের একটা ঝোড়ো ইনিংস খেললো এবং রোহিত শর্মার সাথে ফার্স্ট উইকেটে অঙ্কৃশ রঘুবংশীর 141 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ হলো। তারপরে রোহিত আর মুশির খানের মধ্যে 85 রানের একটা পার্টনারশিপ হলো সেকেন্ড উইকেটে। তো রোহিত শর্মা 94 বলে 155 স্কোর করে আউট হয়ে যায়। তারপরে মুশির খান আর সারফারাজ খান মিলে বাকি 11 রান কিন্তু দরকার ছিল, সেটা চেস করে দিয়েছে। এবং রোহিত শর্মার লিস্টে কেরিয়ারে এটা হচ্ছে 37তম সেঞ্চুরি ছিল।
আচ্ছা, যদি আমরা এদিকে বিহার আর অরুণাচল প্রদেশ ম্যাচের কথায় আসি, তাহলে কিন্তু Vaibhav Suryavanshi পুরোপুরি মেরে ফাটিয়ে দিয়েছে অরুণাচল প্রদেশের বোলারদের। বিহার ফার্স্টে ব্যাটিং করে 50 ওভারে 574 রান স্কোর করে। Vaibhav Suryavanshi 84 বলে 190 রান স্কোর করে এবং ওদের যে ক্যাপ্টেন সাকিবুল গনি সেও কিন্তু 40 বলে 128 রানের একটা ঝোড়ো ইনিংস খেলে দেয় এবং তার জবাবে অরুণাচল প্রদেশ মাত্র 177 রানে কিন্তু অল আউট হয়ে যায়। যাই হোক, অনেকে ট্রোল করেছিল Vaibhav Suryavanshi কে পাকিস্তানের এগেনস্টে ফাইনাল ম্যাচে ফেল হওয়ার পরে, বাট আস্তে আস্তে কামব্যাক করবে, আস্তে আস্তে শিখবে। এখানেও একটা ভালো ইনিংস খেললো, মুখের কথা নয়, এখানে 84 বলে 190 রান স্কোর করা। আর অন্যদিকে যদি আমরা কর্ণাটক আর ঝাড়খণ্ড ম্যাচের কথা বলি, তাহলে ঝাড়খণ্ড ফার্স্টে ব্যাটিং করে 50 ওভারে 412 রান স্কোর করে এবং Ishan Kishan আবারও একটা দারুণ ইনিংস খেললো, 39 বলে 125 রানের ঝোড়ো ইনিংস খেললো। কিন্তু কর্ণাটক কিন্তু 15 বল বাকি থাকতে এই টার্গেট চেস করে দিয়েছে এবং ওদের হয়ে দেবদূত পাড়িক্কাল 147 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না, তোমাদের রায় কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।